সভাপতি আসন মেট্রো থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনপ্রিয় করি সহ উপস্থিত আমাদের গাজীপুর মহানগর বিএনপির নেতৃবৃন্দ আমি যদি সবার দাম এবং পথ দুইটা বলতে যাই তাহলে খুব বেশি সময় লেগে যাবে সময় সংক্ষিপ্ত যেহেতু আমি শুধু বলে যাচ্ছি আমাদের মহানগরের নেতৃবৃন্দ মোকাজল ভাই আছেন আমাদের ভাই আছেন আজমল ভাই আছেন সুরুজ ভাই আছেন নুতুল ভাই আছেন

সভাপতি সাদিক মোহন ভাই কৃষক দলের আহ্বায়ক এবং সদস্য সচিব আতাল ভাই এবং জাহিদ ভাই আরো উপস্থিত আছে আমাদের মহানগর যুবদলের সাধারণ সম্পাদক রাজু ছাত্রদল এর সভাপতি সুকপুর এবং সাধারণ সম্পাদক মিরন জেলা ছাত্রদলের ছাত্রদলের সেক্রেটারি

খালিমা আসছিল এবং আমার সামনে উপস্থিত আমার প্রিয় বাসন মধ্যখানাবাসী এবং গুণিতগণ আসসালামু আলাইকুম। আজকের এই সমাবেশের ধরে আমি দেখতে পাচ্ছি যে সার্বিক পরিস্থিতি নিয়ে এই সমাবেশে নেতৃবৃন্দ আলোচনা করেছেন এবং খুব অল্প সময়ের মধ্যে আমার মনে হয় যে দুই তিন দিন আগে আমাকে বলা হয়েছে যে আয়োজনটি করা হবে যে বর্তমানে যে পরিস্থিতি বিরাজমান আছে আমাদের দেশে বিশেষ করে এই গাজীপুর মহানগর এবং বাসনখানায় সেই বিষয়গুলো নিয়ে নেতৃবৃন্দ আলোচনা করেছেন আপনাদের সামনে আমি আসার পূর্বে হয়তো তো আমি খুব কিছু বলবো না

যে 17 বছর রাজত্ব করছে পানির মতো এত টাকা পয়সা লোপাট করছে 28 লক্ষ কোটি টাকা শিন্তি করে লোপাট করে নিয়ে গেছে এই বাংলাদেশের মানুষের এই টাকা তো আমাদের সাধারণ জনগণের আমাদের আপনারা আমার টাকা ভাই না এই 28 লক্ষ কোটি টাকা দিয়ে 95% তো করা যেত বন্ধুগণ তো এত শক্তি চলে ছিল কিন্তু বাংলার সাধারণ জনগণের কাছে তাকে পরাজিত হইতে হয়েছে পালিয়ে যেতে সে বাধ্য হয়েছে জনগণই হচ্ছে মূল শক্তি এবং আমরা বিএনপি গণমানুষের দল বিএনপি যতবারই ক্ষমতায় আসছে জনগণের ভোটে ক্ষমতায় আসছে ভোটে বা জোর করে বা বিনা ভোটে কোনদিন ক্ষমতায় আসে নাই এবং বিএনপি একমাত্র দল এই বিএনপির হাতে কোন ছাত্রদের এই যে